আমি কত কিছু দেখেছি, তুমি ছিলে বলে প্রাণ প্রেমময়, তুমি আমার প্রাণের আধার ছিলে বলে, আমার অন্তরে অন্তঃস্থলে তুমি ছিলে বলে তাই এসব সম্ভব হয়েছে। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে তোমায় পাইনি, বাহির পানে চোখ মেলেছি, হৃদয় পানে তো চাইনি। আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায় তুমি ছিলে আমার কাছে, আমি তোমার কাছে তো যাইনি। আপন ওই গভীর প্রাণে আমার দুঃখ সুখের গানে সুর দিয়েছো তুমি, আমি তোমার গান তো গাইনি। কখনো অন্তরে অন্তঃস্থলে অন্তরাত্মারূপে তুমি যে আমাদের মধ্যে রয়েছো, তোমাকে কখনো খুঁজে দেখিনি। কখনো খুঁজেছি রূপের মধ্যে, যে রূপ ক্ষণিকের জন্য আমাকে সুখ দেয়, যে রূপ আমাকে ক্ষণিকের জন্য সুখ দেয়, যে গন্ধ আমাকে ক্ষণিকের জন্য সুখ দেয়, যে রূপ রস গন্ধ শব্দ যা আমাকে ক্ষণিকের জন্য সুখ দেয়, যে সুখের পরশ একদিন পেয়ে যেমন আনন্দ পেয়েছি, কিছুদিন পেতে পেতে সেই সুখের পরশটাও তিক্ততায় পরিণত হয়। তখন মনে হয় ওই প্রিয়জনের পরশটা আর ভালো লাগে না। সুখ দুঃখের হাসি কান্নায় কত না কত সুখ দুঃখের কথা বলেছি, কত দিন কত রাত্রি যাপন করেছি, কত ভাবে নিজেদের মধ্যে নিজেদের বসে সুখ দুঃখের আলাপনে কত কথা বলেছি। একদিন যখন আমার প্রাণ পাখি আমাকে ত্যাগ করে দিল, যখন প্রাণ পাখিটি খাঁচা ত্যাগ করে উড়ে গেল, তখন ওই খাঁচাটি যখন পড়ে রইল কেবলমাত্র, তখন আরেক পাখিটি ওই খাঁচাটির মধ্যে প্রবেশ করে আর আমাকে আবার পুনরায় সেই পাখির মতো আবার বিচরণ করতে দিতে সক্ষম হয় না। আমি তখন মুক্ত বিহঙ্গ থেকে সরে গিয়ে তার বসব। সবের শেষ অবস্থান শ্মশান, দাউ দাউ করে পুড়িয়ে দেওয়া হয়, জ্বালিয়ে দেওয়া হয়, কবরে দেওয়া হয়। তখন এই খাঁচা, গলিত খাঁচা, সেই খাঁচাতে দুর্গন্ধ বেরোয়, সেই খাঁচা থেকে ভয় বেরোয়, ভয় গ্রাস করে। আর যে প্রিয়জন আমাকে এতদিন ধরে সুখ দুঃখের কত কথা বলেছি, সেই প্রিয়জনই আমার দেহ বেরিয়ে যাওয়ার পর গোবর জল ছিটিয়ে শুদ্ধতা বজায় রাখবার চেষ্টা করে। ভাবা যাবে কার কতটুকু আমি প্রয়োজনে আছি, কে আমার কতটুকু প্রয়োজনে আছে, এই বিচারের জায়গায় না গিয়ে বরং প্রশ্ন করা ভালো, তুমি কি আমার প্রিয়জন? উত্তরে আসবে ক্ষণিকের জন্য, প্রকৃত প্রিয়জন তুমি নও। তুমি প্রিয়জন প্রিয়জন সেজেছো মাত্র, প্রিয়জন তুমি একমাত্র প্রাণ রূপে যিনি আমাকে ধরে রয়েছেন, প্রাণারাম, প্রাণ গোপাল, প্রেমময়ী মা, প্রেমময় শঙ্কর, তুমি আমাকে প্রাণ রূপে ধরে রয়েছেন যিনি, তিনি আমার একমাত্র প্রিয়জন। তিনি আছেন বলে শৈশব, কৈশোর, যৌবন, বার্ধক্যের বারাণসীতে পৌঁছে যায়। তুমি যদি আমাকে ত্যাগ করে দাও, তাহলে আমার এই যে পরিবর্তন, এই যে আমার একটার পর একটা জীবনযাত্রা থেকে একটার পর একটা উত্তরণ, সেটাও ঘটবে না, থেমে যাবে কোথাও না কোথাও। তাই তুমি আছো বলে আমার সমস্ত শক্তি ক্রিয়াশীল আছে। তুমি ত্যাগ করলে গলে যায়, পচে যায়। তুমি কে? তুমি কে? আমি বা কে? শ্রীমন্ত গোস্বামী অমৃতস্য পুত্র, একটু আগেই বললাম, অমৃতের সন্তান। আমার মধ্যে তুমি থাকো বলেই সবকিছু, তুমি হলো, তুমি সেই পরমাত্মা, তুমি সেই জীবাত্মা রূপে আমার মধ্যে রয়েছো, তুমি থাকো বলেই সবকিছু। জীব ভগবানের নিত্য দাস, আমরা ভুলে গেছি। তাই ভুলে গেছি বলি দুঃখের সাগরে হামাগুড়ি দিচ্ছি, হাবুডুবু খাচ্ছি। তাই দুঃখ সাগর থেকে, এই দাবাগ্নি থেকে মুক্তি পেতে হলে ভগবানের নাম গুণকীর্তন ভিন্ন আর দ্বিতীয় কোনো পথ নাই। মুক্তি যদি চাও, শান্তি যদি চাও, একমাত্র ভগবানের নাম গুণকীর্তনেই একমাত্র শান্তি আছে। একমাত্র নির্ভরযোগ্য স্থান যদি খুঁজে পেতে চাও, তাহলে একদম নির্ভরযোগ্য স্থান, নির্ভয়ের স্থান যদি হয়, বিষ্ণুপদম নির্ভয়। বিষ্ণু পাদপদ্মে একমাত্র অভয়ের স্থান, নির্ভয়ের স্থান, ভয়হীন, ওখানে কোনো ভয় নেই। কাজেই ভগবানের নাম গুণকীর্তন করে আমাদের সেই নির্ভরযোগ্য নির্ভয়ের স্থানে পৌঁছতে হবে। নাম নাম নামই অভিন্ন, এই শাস্ত্র বাণী। তাই নামকারীও আলাদা নন। যিনি নাম করছেন, ভগবানের নাম গুণকীর্তন করতে করতে তার অস্তিত্ব অস্তিত্বে নামাঙ্কিত হয়ে যায়, নামাঙ্কিত হয়ে যায়, তার অস্তিত্ব অস্তিত্বে নাম নাম লেখা হয়ে যায়। নাম দেবে, নাম উচ্চারণ করতে করতে অস্তিত্ব অস্তিত্বে মঞ্চায় মঞ্চায় নাম লেখা হয়ে যায়। ভগবান বলছেন, যেদিন তোকে গুরু বলে গুরুরূপে তোর কাছে এসে দীক্ষা দান করেছে, মস্তকে আমার কোমর হস্ত অর্পণ করেছি, সেদিনকে তোকে আমি আত্মসাৎ করে নিয়েছি। তুই আমার হয়ে গেছিস, তুই আমার হয়ে গেছিস। কণ্ঠে ধার, কণ্ঠে থাকে রে। বলে আমি তোকে তো আত্মসাৎ করে নিয়েছি, তোর আর ভয় কি? তুই কেবলমাত্র নাম কর, তুই কেবলমাত্র আমাকে ধরে রাখ, মানে ভগবানের নামকে ধরে রাখ। এটাই হলো আদর্শ জীবনের লক্ষণ। আদর্শ জীবন বলতে আদর্শভাবে জীবন কাটানো মানে ভগবত প্রতি জীবন যদি কেউ কাটায় তবেই হবে আদর্শ গৃহস্থ জীবন, আদর্শ ব্রহ্মচর্য জীবন, আদর্শ সন্ন্যাস জীবন। যদি তাকে ছেড়ে দেওয়া হয়, আদর্শ কথাটি উঠে যাবে। তখন কেবলমাত্র দুঃখের সাগরে ভাসতে ভাসতে হাবুডুবু খেতে খেতে যাতায়াতের পথ চলবে। কেবলমাত্র দুঃখের সাগরে আসতে হবে, যেতে হবে। পছন্দ এবার আমরা কোনটা গ্রহণ করব? দুঃখ সাগরে বারবার আসবো যাব, নাকি আনন্দ পেতে চাই, আনন্দ দিতে চাই, আনন্দ পেয়ে আনন্দ পাওয়ার প্রস্তুতিকে সকলের কাছে বিতরণ করতে চাই? যদি আনন্দ উপলব্ধি হয়ে যায়, তখন নিরানন্দের পরশটাও আমার কাছে আনন্দের মতোই মনে হবে। নিরানন্দ লোকের কাছে মনে হবে, বাবা এই ওর অমুকটা ক্ষতি হয়ে গেল, ওর অমুকটা হারিয়ে গেল, লোকে ভাবছে কি না কি ক্ষতি হয়ে গেল। কিন্তু যিনি আনন্দে স্থিতি লাভ করেছেন, বাহ্যিক এই কষ্টগুলো তার কাছে কোনো রকম ছাপ ফেলে না। সব তাদের মধ্যে অতি কাতরতা দেখা যায় তাদের মধ্যে যারা ভগবানকে ডাকে না, ভগবানের উপর বিশ্বাস নাই, তারা অতি কষ্ট, অতি সামান্য একটু কষ্ট হলো তো কাঁদতে শুরু করে দিল, সামান্য একটু রোগে যারা ভয় পেয়ে গেল, নানা রকম ভাবে ভেঙে পড়ছে, অর্থাৎ সোজা হয়ে দাঁড়াতে পারছে না। আসলে ভগবানকে বিশ্বাস করে না, ভগবানকে উপর বিশ্বাস করতে পারে না বলেই দুর্বল হয়ে যায়, কারণ তাদের হৃদয় দুর্বল হয়ে যায়। যে আমার একজন আছেন, আমাকে দেখছেন, আমার কথা ভাবেন, আমি যদি সব একটা ভাবি, আমি যদি ভগবানকে ভাবতে কিছু না রাখি, ভগবান তুমি আমার এই বিষয়টি ভেবো, ভেবে একটু দেখো, এইটুকু যদি আমরা না রাখি তারপর বিশ্বাস করে, তাহলে তিনি আমার কথা ভাববেন কেন? আমার কথা ভাববেন, আমি তো তাকে ভাববার জন্য কিছু বলিনি বা ভাববার জন্য কিছু রাখিও না, কেবল সবটাই আমি নিজেই ভাবছি, আমার ছেলে, আমার মেয়ে, আমার পুত্র পরিবার কি করে সুখে থাকবে, কি করে একটা বাড়ি থেকে আরেকটা বাড়ি গাড়ি হবে, নানা রকম ভাবে আমি ভাবছি। আমার দোতলা বাড়ি হয়েছে, তিনতলা হয়ে গেল, কি করে আমি চারতলা করে আরেকজনকে আমি কি করে পায়ের তলায় ফেলে রাখি, তার হিংসা করছি। না না না, তাহলে কখনো কোনোভাবেই তুমি এগোওনি, প্রমাণিত সত্য। তোমার মধ্যে তখন হিংসা থাকবে না, তোমার মধ্যে তখন মালিনতা থাকবে না, তুমি কেবলমাত্র ভাববে আমার গোবিন্দের সবাই, সবাই আমার গোবিন্দ। তখন আর হিংসা, দ্বেষ, বিদ্বেষ কখনো কোনোভাবে কাউকে গ্রাস করবে না। সবাইকে তখন সমান সমদৃষ্টিতে সমভাবাপন্ন হয়ে মানুষ তাকে আরো দেখবে, আরো ভাববে, কৃতার্থ হবে। তাকে দর্শন করে মানুষ কৃতার্থ হবে। ভগবানের নাম গুণকীর্তন যদি করেন, তাকে দেখে মানুষ কৃতার্থ হবে। তিনি যেখানে যাবেন সেই স্থানটা আনন্দে ভরে যাবে। আবার পুজো যেখানে যাবেন হাজার হাজার মানুষ শুধু বলেছে, কিছু হয় না, ওই একটু মিষ্টি দিচ্ছে, হাতে একটু সন্দেশ দিচ্ছে, কিছু একটা দিচ্ছে। বিরাট কিছু না, বায়না কাছে টাকা পয়সা বাড়ি গাড়ি কিছু নিতেন না, কিন্তু হাজার হাজার মানুষ ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথ দেবের পিছনে দৌড়চ্ছে, পরমকৃষ্ণ মহারাজের পিছনে দৌড়চ্ছে। কিসের জন্য দৌড়ায়, কি পাওয়ার জন্য দৌড়ায়? বলে জাগতিক জগতে কিছু পাওয়ার জন্য দৌড়ায় না। তিনি তাকে পেয়েছেন বলেই, তিনি তাকে উপলব্ধি করেছেন বলেই, তিনি সুন্দরকে উপলব্ধি করেছেন বলে তিনি সুন্দর হয়ে গেছেন। আর সে সুন্দরের পিছনে, সে সুন্দরের রূপ দর্শন করবার জন্য পাগল হয়ে ছুটে বেড়াচ্ছে ভক্তরা, যাদের হৃদয় একটু প্রসারিত হয়েছে। সংকুচিত হৃদয়ে কখনো ধর্ম প্রকাশ পায় না, ধর্ম বিরাজমান হতে পারে না। সংকুচিত হৃদয়কে প্রসারিত করার নামই হল ধর্ম।
তাই সংকুচিত হৃদয় থাকলে ভগবান প্রাপ্তি, ভগবত প্রাপ্তি হয় না। হৃদয়কে প্রসারিত করতে হয়, বৃহৎ করতে হয়, বড় করতে হয়। সকলের জন্য ভাবতে হয়, আমার নিজের জন্য, আমি খাবো, আমি করবো, আমি সবকিছু। তাহলে তোমার ক্ষুদ্রতার পরিচয় হবে। তোমার সেই ক্ষুদ্র জীবন ভগবান পছন্দ করেন না। তিনি কখনো ক্ষুদ্রের প্রতি তিনি থাকেন না। তিনি তার সমস্ত জীবনটাই ভগবান গীতাতে যদি আমরা মহাভারতে দেখি, ভাগবতে দেখি, তিনি কখনো ক্ষুদ্রের মধ্যে আবদ্ধ, তিনি ক্ষুদ্র নন, তিনি বিশাল বিশ্বস্য বিধান বীজং বরং বরেণ্যং বিধি বিষ্ণু সর্বৈ বসুন্ধরা বারি বিমান বর্ণী বায়ু স্বরূপম পরমং নিবন্ধে। আমি ভালো থাকবো নয়, আমার নয়, আমার ভাই বোন মাতা পিতা এদেরকে ভালো রেখো ঠাকুর, এটা ঠাকুর পছন্দ করেন না। আমাকে ঠাকুর ভালো রেখো পছন্দ করেন না, আমার পরিবারকে ভালো রেখো ঠাকুর পছন্দ করেন না। বলতে কি পছন্দ করেন? বলে পছন্দ করেন আমাদের ভালো রেখো, আমাদের মঙ্গল করো। আমাদের বলতে জগৎ সংসারের সবার কথা বলো। আর জগৎ সংসারের সবার কথা যখন বলছি তার মধ্যে তো আমিও রয়েছি, আমি আলাদা করে কেন বলবো? তখন ঠাকুর ভাবেন যে না, ও সকলের জন্য ভাবে। তখন বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরো পরাণি তথা তৃণানি বিহায় জীর্ণান্যানি সংযাতি নবানি। ভগবত গীতাতে ভগবান বলছেন, জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে যেমন নতুন বস্ত্র পরিধান করা হয়, তেমনি একটি দেহকে পরিবর্তন করে আরেকটি দেহে রূপান্তরিত হয়ে যায় মাত্র। আত্মা অবিনশ্বর, তাকে অস্ত্রের দ্বারা ছেদন করা যায় না, অগ্নিদায়িকা শক্তি দ্বারা তাকে দহন করা যায় না, বায়ু শুষ্কতা বা আর্দ্রতা দ্বারা শীতল বা আর্দ্র করা যায় না। আত্মা অবিনশ্বর, কেবলমাত্র এই দেহটি পরিবর্তন হয়, কিন্তু তিনি সূক্ষ্মে আবার এই দেহ ত্যাগ করে আমার কর্মফল অনুযায়ী সেরকম যোনি প্রাপ্ত হয়ে যায়। আমি এই জীবনে মানুষ হয়েছি, পরের জীবনে মানুষ হবে গ্যারান্টি কেউ দিতে পারবে না। আমার কর্মই আমাকে বিভিন্ন যোনি প্রাপ্ত হতে সহায়তা করবে। আমি যদি ভালো কাজ করি তো আমার উত্তরণ ঘটবে, আমি যদি খারাপ কাজে লিপ্ত থাকি আমাকে এই মনুষ্য জীবন থেকেও আবার 84 লক্ষ যোনি পরিভ্রমণ করে যে এই মানব জীবন পেয়েছিলাম, আবার হয়তো 84 লক্ষ যোনি পরিভ্রমণ করতে হবে, আবার একদম সেই জিরোতে চলে যেতে হবে, আবার আসতে হবে। এইভাবে গতি চলতে থাকে। তাই জীবনে কখনো কোনো কাজ করবার আগে ভাবতে হবে যে আমি আমার কাজে সঠিকভাবে সময় দিচ্ছি কিনা, ভালো কাজ করছি কিনা, ভালো কথা বলছি কিনা, ভালো ব্যবহার করছি কিনা, গুরুজনদের সম্মান দিচ্ছি কিনা, মাতা পিতাকে সন্তান হিসেবে নিত্য প্রণাম এবং তাকে সম্মান দিচ্ছি কিনা, স্ত্রীর প্রতি স্বামীর যেমন কর্তব্য, স্বামীর প্রতি স্ত্রীরও তেমন কর্তব্য থাকে, তা অবহেলা হচ্ছে কিনা? যদি হয়, তখন আমরা আমাদের ভারতের সনাতন প্রথাকে অপমান করব। এটা সীতা, সতী, সাবিত্রীর দেশ, দময়ন্তীর দেশ। এই দেশে যদি আমরা আমাদের মাতৃজাতিকে অপমান করি, সেই সংসার লক্ষ্মী ছাড়া সংসার হবে, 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 অসংসার। মহাভারত, গীতা, মহাভারত, রামায়ণ সর্বত্র যদি দেখা হয়, যেখানে মাতৃজাতির অবমাননা হয়েছে, ধ্বংস অনিবার্য হয়েছে, হয়েছে, কেউ রুখতে পারে না, কার ক্ষমতা নেই। আবার এই সতী সাবিত্রী দাবি, সাবিত্রীর আমরা গল্প জানি, সাবিত্রীর আমরা উপাখ্যান জানি, বেহুলা লক্ষিন্দর উপাখ্যান জানি। এই সতী নারীরা সূর্যের গতিপথকেও একসময় রোধ করে দিয়েছেন, গতিপথকে রোধ করে দিয়েছেন। কাজেই আমরা ভুলে গেছি আমাদের পরিচয়, আমরা কি, কোথা থেকে এসেছি, কি বা আমার পরিচয় ভুলে গেছি বলেই আমাদের শক্তি আমরা উপলব্ধি করতে পারি না, আমরা নিজেরা কি, কোথা থেকে এসেছি জানি না বলেই আমাদের এইসব হয়। ঠিক তেমনি জগৎ জননীর অংশ সম্ভূতা মাতৃমণ্ডলী যেমন তাকে অপমান করলে সর্বনাশ হয়, ঠিক তেমনি জগৎ পিতার অংশস্বরূপ পিতৃমণ্ডলী, জগৎ পিতার অংশস্বরূপ যারা আমরা দেখছি আমাদের পিতৃমণ্ডলী যারা পুরুষ, পুরুষ তো কেউই নয়।